সিঁথির সিঁদুর
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
বৌমিয়া, তোমরা এমন কেমন করে সেন্দুর দিয়ে লাগছেন? তাপলাস করে খালি একনা দিলেন, মধ্য সিঁথে ফাটাফাটি নাই, তাতে সেন্দুর দেওয়া তোমার হলে?
কেমন করি আরো সিঁদুর দেয়? আজকালকার বউগুলো না এমন করেই সিঁদুর দেয়।
এমন করে সেন্দুর দেওয়া যায় না, এমন করে সেন্দুর দিলে স্বামীর অমঙ্গল হয়। মধ্য সিঁথে ফাটান আর ভল ভল করে সেন্দুর দাও।
মুই মধ্য সিঁথে সিঁদুর দিয়া মোর চুলগুলো উকড়েম নাকি? মুই ভল ভল করে সিঁদুর দিম, কিন্তু অন্যভাবে।
কেমন করে সেন্দুর দেন দাও, মুই যেন বাড়ি থেকে আসি দেখো ভল ভল করে সেন্দুর দিছেন।
2000 years.
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো আমি।
মা, মা, আসি দেখি যাও।
মারছেন, মারছেন, মারছেন বৌমিয়া। তোমরা এই যে কেমন কাটিংয়ে সেন্দুর দিছেন? মানষিরা তোমাক দেখলে বত্তাই হাসবে।
তোমরা না মোক সিঁদুর ভল ভল করে দিয়ে করলেন, ওই জন্য দিলুম।
তা তোমরা সেন্দুর দুই পাকে দুই টাকা দিছেন।
মা, তোমাক একটা গোপন কথা কং, এই পাশের সিঁদুরটা না তোমার বেটার জন্য দিছং, আর এই পাশের সিঁদুরটা একটা চেংড়ার সাথে প্রেম করং, ওই চেংড়াটার জন্য দিছং।
ছি, ছি, বৌমিয়া, তোমরা এলে কেমন কথা কন বৌমিয়া? কথা ইনে বাপই শুনলে তোমার ডাং হয়।
মা, মুই কিন্তু তোমার বেটা কন। মা, ওই যে তোমার সিগন্যাল আসি গেছে, তোমরা এলা যাও।
বৌমিয়া, তোমরা কেন কেমন করি জানেন? তোমরা এটে বসো, মুই আবার দেখা করি এসো, তারপরে তোমার সাথে কথা কই।
বাবা গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে। বাবা গাড়ি কিনা।
তোমার এখানে সময় নাই, অসময়ে সিগন্যাল দেন, বৌমিয়াটাও টের পাইলে।
তোমরা লোকটা বুঝলো না, তোমাক খুব দেখিবার মন গেছে, ওই জন্য তো সিগন্যাল দিলুম।
দেখা হইছে, মুই এলা বাড়ি যাং।
না, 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 একনা বসো, গল্প করি।
না, মুই আর এই সময় বসির পার নাং। রাতে তোমরা সিগন্যাল দেন, মুই আসিম, ওটা দেখা করবো।
হ মা, এত তাড়াতাড়ি যে আসলেন?
তোমরা ওইলে কথা বাদ দাও তো। বৌমিয়া, তোমরা মোক একটা কথা কন, তোমরা কেন করে জানলেন যে মুই এই মন ভরাটার সাথে প্রেম করং?
মা, একদিন হয়তো অমন করে আওয়াজ হওয়া লাগছে, তা মুই খুঁজি লাগছুম যে আওয়াজটা কোটে থাকি হওয়া লাগছে। হ, যা দেখুন তোমরা আর মন ভরা বসিয়ে গল্প করে লাগছেন।
বৌমিয়া, তোমরা এই কথাটা মনে রাখি সেই উপকার করছেন। ছাগল কোটে মেমায়?
মা, এটি মোর সিগন্যাল, তোমরা এটে বসো, মুই আসি লেগছুম।
কি বৌদি, কোটে যান?
সময় নাই, পরে কথা কই।
বাপরে, বৌদির সিঁথে তো আবার কাটিং আছে। অনেক রকম সিঁথে দেখছুম, কিন্তু অমন সিঁথে কারো দেখং নাই মুই।
কন তোমরা কি করবেন?
বৌদি, তোমরা ফির এমন করে সিঁদুর দিছেন কিয়া?
একটা মোর ভাতারের জন্যে, একটা তোমার জন্যে।
মোর জন্যে? ও মা, ইস, সেই সুন্দর দেখা যায় বৌদি, ইস, সেই সুন্দর দেখা যায়। মোর মনটাকে খুশি হয়ে গেল বৌদি।
তোমাক খুশি করার জন্য তো এত কিছু।
বৌদি, তোমরা মোক এত ভালোবাসেন, তা বৌদি তোমরা কন তো, তোমার ভাতারক কোনদিন ছাড়বেন?
ভাতার ছাড়াছাড়ির কথা এলা পরে হবে। মোর শ্বশুরি জানে মুই তোমার সাথে দেখা করি আইচং, মুই এলা যাং।
ইস বৌমিয়া, তোমরা কি সুন্দর চেংড়া পটাইছেন। মোরটা না হয়ই নাই, মোরটা একবারে বুড়িয়া।
হাস মা, তোমার যেন কথা। চলো, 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 মানুষ আরো দেখবে, তোমরা ফির মন খারাপ করেন না, তোমার জন্য একটা ভালো ছেলে দেখিম।